Good afternoon everybody. অনেকদিন বাদে আবার Aadi's World, my YouTube channel, your most favourite YouTube channel, ফিরে এলাম। আপনারা আজকে যে খাবারটা আমরা করব সেটা হচ্ছে বাসন্তী পোলাও উইথ চিকেন কষা, এবং সেই খাবারটা প্রত্যেকে তৈরি করবেন যেরকমভাবে আজকে তৈরি করা হবে ঘরোয়া পদ্ধতিতে ইয়ামি ইয়ামি খাবার। আর কি করবেন বলতে হবে না, AADIS World যেটা আপনাদের সবচেয়ে ফেভারিট চ্যানেল, তাকে খুব বেশি বেশি করে প্রতিদিন শেয়ার, এবং যতগুলো শেয়ার করবেন ততগুলোই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর ডিস্ট্রিবিউট করবেন, মানে শেয়ার করবেন এবং ভিউজও দেবেন। আজই ডিসেম্বরের মধ্যে, 2024-এর ডিসেম্বরের মধ্যে যাতে আমি কয়েক হাজার ভিউজ এবং কয়েক হাজার সাবস্ক্রাইবারে পৌঁছে যাই, সেটা আপনারাই পারবেন আমাকে এগিয়ে নিয়ে যেতে। দেখতে থাকুন AADIS World। আজকে মাংসের ইনগ্রিডিয়েন্টস তৈরির জন্য যে যে জিনিসগুলো লাগবে, মাংস তৈরির জন্য যে ইনগ্রিডিয়েন্টস লাগবে সেগুলো প্রথমে তুলে ধরার চেষ্টা করছি। এটা হলুদ দিয়ে মাংসটা ম্যারিনেট করে রাখা হয়েছে অনেকক্ষণ। হলুদের সঙ্গে আর কি দেওয়া হয়েছে?
হলুদ, জিরে, সর্ষের তেল।
হলুদ, জিরে আর সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে রাখা হয়েছে। আর নুন দেওয়া হয়েছে পরিমাণ মতো। এটা কুচো পেঁয়াজ, কুচোনো পেঁয়াজ, এটা হচ্ছে মিক্সিতে পেঁয়াজের ইয়ে করা পেস্ট। আর এটাতে আছে পোস্ত, পরিমাণ মতো পোস্ত, 1 চামচ পোস্ত। আর তারপর আদা, কালো জিরে, রসুন, রসুন ওই 6 কোয়ার মতো। আর এইটা দিয়ে ভালো করে এটা মিক্সিতে, হ্যাঁ কাঁচা লঙ্কা, এটা মিক্সিতে পেস্ট করা, তাই তো? এইগুলো দিয়ে আজকে আমাদের একটা ঘরোয়া সুন্দর অথচ টেস্টি অ্যান্ড হেলদি মাংসের প্রিপারেশন আমরা তৈরি করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আলু কেটে ভাজা হচ্ছে, হলুদ দিয়ে আলুটাকে ভালো করে মাখিয়ে নিয়ে আলু ভাজা হচ্ছে। এখন ওটাকে ভালো করে ভাজার জন্য একটুখানি ঢাকা দিয়ে রাখা হয়েছে। কিছুক্ষণ বাদে পুরো ভাজা হয়ে গেলে আমরা এটা থেকে অন্য জায়গায় যাব। দিস্তেতে এখন গোটা গরম মশলা থেঁতো করা হচ্ছে। পেশা হলো হামাম দিস্তেতে, দেখতেই পাচ্ছেন।
লাল করে ভেজে তুলে নেওয়া হচ্ছে, ব্যাস।
লাল করে ভেজে ওগুলোকে আমরা বাটির মধ্যে দিয়ে দিয়েছি। অন করে তারপর দেখ কি করছিস।
বাবান পেঁয়াজ ভালো করে এখন ভাজা হচ্ছে। যে তেলে আলু ভাজা হয়েছে পেঁয়াজ এখন ভালো করে ভাজা হচ্ছে।
সবাইকে সমান আর একটু লাগবে না, ভেজে নিই।
পেঁয়াজটা বেশ 5 মিনিট কি 3-4 মিনিট একটু মানে তেলে ভেজে হালকা একটু লাল রং করে তুলে নেওয়া হলো।
2 মিনিট হালকা করলে আবার লাল রং করবো না, শোন বলে।
মাংসটাকে এবার ভেজে নেওয়া হচ্ছে ভালো করে। মাংসটা পরিমাণ মতো নেওয়া, ঘরে যেরমভাবে খাবেন আপনি সেইভাবে নেবেন। আমাদের এখানে 700 থেকে 800 গ্রাম মাংস নেওয়া হয়েছে, সেই পরিমাণ মতো আমাদের এই রান্নাটা, মাংসের রান্নাটা তৈরি করতে পরিমাণ মতো ইনগ্রিডিয়েন্টস আমরা দিয়েছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন AADIS World। যত মাংস আমরা পরিমাণ মতো নেবো, যে যেরম নেবেন তা সেই পরিমাণ মতো হাফ আমাদের পেঁয়াজ নিতে হয়, বা ইনগ্রিডিয়েন্টস সেই অনুযায়ী আমাদের নিতে হয়। মাংসটা ভাজার জন্য খানিকক্ষণ এটা আমরা ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রাখা হয়েছে। জায়ফল গন্ধের জন্য গুঁড়ো করে নেওয়া হলো।
গরম মশলা জায়ফল দেওয়া হচ্ছে, তেজপাতা।
গোটা গরম মশলা, তেজপাতা আর জায়ফল দিয়ে ভেজে নেওয়া হচ্ছে। এরপর একে একে যেগুলো রাখা ছিল, যেমন বাটা পেঁয়াজ, কুচো পেঁয়াজ, এইগুলো সব কড়াইতে দিয়ে একসঙ্গে নেড়ে নেওয়া হচ্ছে। এরপর মশলাপাতি দিয়ে নেড়ে নেওয়া হচ্ছে। এরপর মাংস দিয়ে, আলু দিয়ে এটা খানিকক্ষণের জন্য ঢেকে রাখা হবে। সব কিছু ইয়ে করে কষানো হয়ে ঢেকে রাখা হবে। তারপর এগুলো দেয়া হবে। এরপর
মনে জায়ফলটা তুলে নে। হ্যাঁ, ওইটা এসে দেবো হাতে। তুলে নে।
সব মেশানো হচ্ছে। এবার ভালো করে সেদ্ধ করার জন্য খানিকক্ষণ আমরা ঢেকে রাখবো। আলু, মাংস, ভাজা মাংস, ভাজা আলু সব এবার আর যা যা মশলা যেগুলো রাখা হয়েছিল সেগুলো এবার দিয়ে দেওয়া হচ্ছে।
বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে সেদ্ধ করার পর এবার গরম জল এই পুরো জিনিসের মধ্যে অর্থাৎ মাংসের প্রিপারেশনের মধ্যে দেয়া হচ্ছে। তেলটা ঢাকা দিয়ে রাখার পর তেলটা ছেড়ে গেল, তারপর আমরা জলটাকে দিচ্ছি এর ওপর, গরম জলটাকে আমরা এর ওপর দিচ্ছি, দিয়ে খানিকক্ষণ রেখে দেবো। এটা গোবিন্দভোগ চাল, আমরা যেটা আজকে বাসন্তী পোলাও করব তার জন্য 1 ঘন্টা ধরে চালটাকে ভিজিয়ে রেখেছি। তারপর আরও 1 ঘন্টা আমরা শুকোতে দিয়েছি। শুকিয়ে এবার এখানে যে যে জিনিস আছে, হলুদ দিতে হবে, হলুদ এখন দেওয়া হচ্ছে শুকোনোর পর, আর ঘি আর আদা বাটা, এই তিনটে দিয়ে এখন ভালো করে এটাকে মিক্স করব। আদা বাটাটা দিতে। আদা বাটা দিয়ে মিশানো। আধা ঘন্টা ঢাকা দিয়ে রাখা হয়েছিল যাতে সমস্ত কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি হয়ে যায়, ওয়েল প্রিপেয়ার্ড হয়ে যায়। আজকের যে ঘরোয়া পদ্ধতিতে মাংস অর্থাৎ চিকেন প্রিপারেশন, সেটা এখন তুলে এইরাম কালার হলো আর এখন আমাদের প্রস্তুতের জন্য প্রিপেয়ার হয়ে গেছে।
দেখিয়ে দিচ্ছি।
আহ, আমার এখনই জিভে জল চলে আসছে। সাদা তেল দেওয়ার পর একটু ঘি দেয়া হচ্ছে। তেজপাতা দেয়া হচ্ছে আর শুকনো লঙ্কা আর কাজু কিশমিশ দেয়া হচ্ছে ভাজার জন্য।
গোটা গরম মশলা, জায়ফল গুঁড়ো।
এবার গোটা গরম মশলা আর জায়ফল গুঁড়ো যেগুলো হামাম দিস্তেতে পিষে রাখা হয়েছিল সেগুলো দিয়ে ভাজা হচ্ছে একসঙ্গে। যে গোবিন্দভোগ চালটা যেটা বাসন্তী পোলাও হবে সেই রংটা দেখেছেন, বাসন্তী রঙের হয়েছে, সেটা এবার দিয়ে দেওয়া হচ্ছে। চাল নেওয়া হয়েছে ততটাই জল দেওয়া হয়েছে মেপে, তার হাফ জল দেওয়া হয়েছে এখানে। অর্ধেক জল এতে দিয়ে দেওয়া হলো। বানানোর আগে আপনারা আপনাদের প্রয়োজন মতো মিষ্টি অর্থাৎ চিনি এবং নুন দিয়ে নেবেন, ব্যাস। তাহলেই আর কিছুক্ষণ
নুন চিনি দেয়া হয়ে গেছে।
আপনাদের প্রয়োজন মতো নুন চিনিটা পরিমাণ মতো দিয়ে নেবেন। আর এখন সমস্ত প্রিপেয়ার হয়ে গেছে, এখন ঢাকা দিয়ে খানিকক্ষণ রাখা হয়েছে, একটু বাদে আবার ফিরছি। বাসন্তী পোলাও একদম প্রিপেয়ার হয়ে গেছে, এবার জাস্ট ডিস্ট্রিবিউশনের অপেক্ষায়।
রেডি।
আহ, গন্ধে যেন এক্ষুনি জিভে জল চলে আসছে।
এটা দিয়েছি।
খাওয়ার জন্য সব কিছু তৈরি হয়ে গেছে। আহ, জিভে জল চলে আসছে। আপনারাও কীরকম লাগলো বাড়িতে তৈরি করবেন, করে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর খুব বেশি বেশি করে AADIS World চ্যানেলকে কী করবেন, সাবস্ক্রাইব করবেন প্রতিদিন নিয়ম করে, শুধু শেয়ার করলে হবে না, subscribe is the main thing. R views দেবেন যত যত পারবেন। Thank you.
খুশ।
বন্ধ করুন।